আসসালামু আলাইকুম। যারা বিএনপিকে মাইনাস করার চিন্তা করতেছে, এরে ভাই মাইনাস, এই মাইনাস তো আমি আমার ছোট্টকালে শুনি। আমি বিএনপিকে বেশ ভালোভাবে চিনি, জানি এবং বিএনপির প্রতিষ্ঠাতা পরের থেকে, জিয়াউর রহমানের মৃত্যুর পর থেকেই এইটা একটা minus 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 BNP minus হয়েছে। বিএনপি কখনো সম্ভব? এত বড় দল মাইনাস করা যায়? দলের ভিতরে বাহিরে অনেকেই। আমি খন্দকার দেলোয়ার হোসেন যখন বিএনপির মহাসচিব, তখন থেকেই। এরপরে মান্নান ভুইয়া মারা গেছে, ডক্টর খন্দকার দেলোয়ার হোসেন মারা গেছে, মান্নান ভুইয়া মারা গেছে। এরপরে আপনার ওই AKM Badruddoza Chowdhury president ছিল যখন, রাষ্ট্রপতি ছিল। বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পরই বিভিন্নভাবে মানে বিএনপিকে একটা মাইনাস করার পরিকল্পনা বা প্ল্যান এরকম সব সময় হয়েছে, সব সময় ইয়ে করছে। এই যে দীর্ঘ 17 বছর শেখ হাসিনা আপ্রাণ চেষ্টা করছে এইভাবে সেইভাবে। এখনও তো আমি মনে করি ডক্টর ইউনূস যে এখন যে অন্তর্বর্তীকালীন সরকার বলুক আর যেই সরকার বলুক, সে চাইলে কিন্তু বাংলাদেশের নির্বাচন 6 মাস পরপরই, 5ই আগস্টের 6 মাস পর নির্বাচন দিতে পারতো। দিলেই খালেদা জিয়ার আজকের এই যে মুমূর্ষু অবস্থা, এটা আমাদের আর দেখতে হইতো না। সেটা করে নাই তারা। ওখানেও মাইনাস সম্ভব না, কখনোই সম্ভব না। এই কালে ওই কালে কখনোই সম্ভব না বিএনপিকে মাইনাস করা। অনেকেই ভাবতেছে খালেদা জিয়া মারা যাইলে তখন তারেক রহমানের কি হইব, কি আসে বিষয়। যারা প্রকৃত বিএনপি করে, যারা বিএনপিকে ভালোবাসে, তারা কখনোই খালেদা জিয়া মরিয়া যাক বাচ্চা থাকুক, তারেক রহমান মরিয়া যাক বাচ্চা থাকুক, প্রজন্মের পর প্রজন্ম বিএনপিকে যারা ভালোবাসে তারা করবে, থাকবে এরা দলে। সুবিধাভোগীরা সবসময় সুবিধা নেওয়ার চেষ্টা করবে। এটা আগেও নিচে, এখনও নিচে, এটা সর্বসময়। বাংলাদেশ মানেই ওরকম, বাংলাদেশ মানেই ওরকম, সুযোগ সুবিধা নেওয়ার থাকবে। কারণ মীরজাফর যেখানে আছে, মীরজাফর যখন বাংলাদেশে ছিল, আছে, এটা প্রজন্মের পর প্রজন্ম থাকবেই। এই সব কিছু মোকাবেলা করিয়েই দলও থাকবে, দেশও থাকবে, সব থাকবে। কেউ একটু বেশি করবে, কেউ একটু কম করবে, এটাই হলো কথা। বিএনপি আছে, বিএনপি থাকবে। তারেক রহমান ইনশাল্লাহ আছে, উনি থাকবেন, উনি দলের প্রধান হবেন, উনি বাংলাদেশে আসবেন, উনি দেশ পরিচালনা করবেন, উনি দল পরিচালনা করবেন।